আসসালামু আলাইকুম। অলরেডি হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর শূন্য পদের বিপরীতে চাহিদাপত্র চাওয়া শুরু করে দিয়েছে। তো নতুন নিয়োগ কবে আসতে যাচ্ছে এই সব বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো স্যারের সাথে। তো চলুন শুরু করা যাক। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি।
তো স্যার আমার প্রথম প্রশ্নটা হচ্ছে স্যার, এই যে নতুন বিজ্ঞপ্তিটা কবে নাগাদ স্যার আসতে পারে?
আসতে পারে। আচ্ছা, খুব এটা আমাদের কাছে এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ একটা নিউজ। এই নিউজটা বোধ করি আপনারা সবাই জানেন এবং সবাই দেখেছেন। তো তারপর আমরা একটু নিউজটা আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের জন্য শূন্য পদের চাহিদা চাওয়া শুরু। তো যেহেতু শূন্য পদের চাহিদা চাচ্ছে, তো আমরা আশা করি যে শূন্য পদের চাহিদা মেবি চাহিদাটা হতে হয়তো এক মাসের মতো সময় লাগতে পারে। তো মানে যদিও সময় কম দিয়েছেন, কিন্তু তারপরে এক মাসের মতো সময় লাগে। এক মাসের পরে আমরা আগেও বলছিলাম আমাদের পুরোনো ভিডিওতে যে আমরা মোটামুটি আশা করতে পারি আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে জানুয়ারিতে আমরা একটা সার্কুলার পাবো।
আচ্ছা আচ্ছা, তো সময় খুবই কম।
সার্কুলার সময় খুবই কম। এবং এইখানে আমরা আগের একটি ভিডিওতে আলোচনা করেছিলাম যেটা, সেটা হচ্ছে যে নতুন যে বিশ হাজার পদ সৃষ্টি করা হবে ওইটা নিয়ে আমরা আগে আলোচনা করেছিলাম। আজকে আমরা ওইটা নিয়ে আলোচনা করবো না, তাহলে ভিডিওটা একটু বড় হয়ে যাবে। তো যাই হোক, আমরা মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করবো, যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে এবং আমাদের চ্যানেল থেকে যদি আপনারা উপকৃত হন, তাহলে আপনাদেরকে অনুরোধ করবো লাইক, কমেন্ট এবং শেয়ার করে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আবির, আমরা আরেকটা ভিডিওতে যেইখানে ছিলাম সে বিশ হাজার পদ, তো এটা কি জেনারেল নিয়োগ হবে না বিশেষ নিয়োগ হবে?
বিশেষ মানে আমি ওই বিশেষ নিয়োগ হবে এটা বলিনি, আমি বলতেছি জেনারেল না বিশেষের।
এটা জেনারেল একটা নিয়োগ হবে, জেনারেল নিয়োগ হবে। এবং জেনারেল নিয়োগও ওই পদগুলো খুব সম্ভবত উল্লেখ থাকতে পারে। এবং পদগুলোর যে যোগ্যতা, ন্যূনতম যোগ্যতা যেটা একটা ডিপ্লোমা কোর্স বা এই ধরনের বিশেষ কোর্স যেটা, অর্থাৎ প্রফেশনাল যে কোর্স করা, ওই কোর্সগুলো করা, হ্যাঁ হ্যাঁ, চারুকলা সঙ্গীত, তারপরে তোমার শারীরিক শিক্ষা বিশেষ যে, হুম হ্যাঁ।
হ্যাঁ, চারুকারু সঙ্গীত এইসব এইসব স্যার অনেকের অনেক প্রশ্ন আছে। যদি স্পেসিফিক কোনো বিষয়ের উপরে, যেমন চারুকারুতে কি কি যোগ্যতা লাগবে, তারপরে শারীরিক শিক্ষা কি কি যোগ্যতা লাগবে, এইসব বিষয় সম্পর্কে যদি কারো জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন, আমরা এই নিয়ে একটা ভিডিও তৈরি করে দিব।
আচ্ছা, তবে একটু আমরা একটু আর একটু দেখানোর চেষ্টা করি যেটা, সেটা হচ্ছে যে প্রাইমারির তৃতীয় ধাপের রায়ের সর্বশেষ আমরা এইটা একটু দেখাই আপনাদেরকে, যে এটা হচ্ছে যে যে রিট পিটিশনটা যেটা হয়েছিল, এই মামলার রায়টা নিয়ে যে রিট পিটিশনটা হয়েছিল, সেই রিট পিটিশনটার নাম্বার হচ্ছে তেরো হাজার আটশো বিশ।
ওকে স্যার।
সর্বশেষ পঁচিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে জাস্টিস ফাতেমা নাজিব এবং জাস্টিস শিকদার মাহমুদুর রাজির বেঞ্চে, দ্বৈত বেঞ্চে, তো এইখানে লেখা দেখাচ্ছে ডিলিটেড। এই নিউজটা মানে আপনারা দেখেছেন। তো আমি তো যদিও লয়ের ছাত্র, কিন্তু আমি প্র্যাকটিস লয়ার না।
তো যার কারণে প্র্যাকটিস প্রসিডিউর সম্পর্কে আমার খুব একটা বেশি ধারণা নেই। তবে যাই হোক, আমি আমার বন্ধু এবং আমার সিনিয়র বড় ভাইরা যারা আছেন তাদের ভিতরে যারা হাইকোর্টে প্র্যাকটিস করেন তাদের সাথে আমি কথা বলেছি। তারা আমাকে যে মেসেজটা দিয়েছেন সেটা হলো যে যদি ডিলিটেড উল্লেখ থাকে তাহলে সেই ক্ষেত্রে ওই রিটটাকে খারিজ করে দেওয়া হয়, খারিজ করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা।
তো তবুও তারপরও তারা যেটা বলেছেন যে যেটা একটা রিট খারিজ হওয়ার পরে ওই রিটটাকে যেহেতু মানে এটা মানে আইনগত প্রসিডিওর, দেখা যায় যে অনেক সময় রিটের বিপরীতে তারা আরেকটা রিট করেন বা এটা করেন, তো এটা মানে বিষয়টা বলতে পারবেন একদম কনসার্ন যারা রিট করেছেন এবং কনসার্ন যে আইনজীবী আছেন তাদের, তারা এটা সম্পর্কে বলতে পারবেন। তো মোটামুটি আমার ধারণার কথাটা বললাম। তো এটা মানে আমি এই ক্ষেত্রে আমার অজ্ঞতা প্রকাশ করছি যে এই বিষয়টা আমার পুরোপুরি জানা নেই এইটা। এবং আবির, এর ফাঁকে আরেকটা হচ্ছে যে তোমার এর ফাঁকে গত তোমার দুই ডিসেম্বর দুই ডিসেম্বর আরেকটা রিট হয়েছে, প্রাথমিক সহকারী শিক্ষক পদে দুইশো আট জনকে কেন নিয়োগ নয় জানতে রুল জারি করেন মহামান্য হাইকোর্ট। তো এইখানে যেটা হয়েছে যে দু হাজার তেইশ সালে যে নিয়োগে আঠারোটি জেলার দুইশো আট জন প্রার্থী এই রিটটা করে এবং তাদের বেসিসটা হলো শূন্য পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় আঠারো ফেব্রুয়ারি। নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে দুইশো আঠারো আটজন আবেদন করে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়ে ভাইভায় অংশগ্রহণ করে, কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর তাদের প্রকাশিত সার্কুলারের শর্ত নম্বর দশ এবং প্রাথমিক বিদ্যালয় সরকারি শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ বিডি তিনের তিন অর্থাৎ শূন্য পদের বিপরীতে নিয়োগ প্রদান না করে কম সংখ্যক প্রার্থীকে নিয়োগ প্রদানের জন্য সুপারিশ করে। এর ফলে আজকে রিটকারী কোথা থাকা সত্ত্বেও বঞ্চিত হন, তাই তারা হাইকোর্টে রিট করেন। প্রাথমিক শুনানি শেষে হাইকোর্টের দ্বৈত বেঞ্চ এ রুল জারি করেন। তার মানে আরেকটা রিট এটার বিপরীত হলো। তো আমরা একদম শুরু থেকে বলেছিলাম যে একটা দায়িত্বশীল জায়গা থেকে তো আমরা অনেক কিছু বলতে পারি না, বললে জনমনে একটা বিরূপ প্রতিক্রিয়া পড়বে বা অনেকে বলে ফেলবে যে আপনারা এই বিষয়ে উস্কানি দেন।
হুম
কিন্তু আমি স্পষ্ট এখানে বলেছিলাম যে আসলে তৃতীয় ধাপের নিয়োগটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে, এইটার তোমার সর্বশেষ সমাধানটা সর্বোচ্চ আদালতের কাছ থেকেই আসতে হবে। তো এই এটা এখন সর্বোচ্চ আদালতের কাছেই আছে। তো সর্বোচ্চ আদালত এই বিষয়ে কি সিদ্ধান্ত দেন, আর ওই ওইটা যেটা বললাম ওই বিষয়টা কনসার্ন আইনজীবী যারা আছেন অর্থাৎ এই রিটের সাথে জড়িত তারা এই বিষয়টাকে বলতে পারবেন। তবে আমাদের জেনারেল ধারণা মতে বা সাধারণ ধারণা মতে যদি এই ধরনের ডিলিটেড লেখা যদি আসে তাহলে এটা রিটটা খারিজ হয়ে যাওয়াটাই বোঝায়, খারিজ হয়ে যাওয়াটাই বোঝায়।
হুম
আর আবির, এই ফাঁকে যেটা আমরা বলতেছিলাম যে সার্কুলার কিন্তু খুব দ্রুতই আসবে, এটা আমরা আশা করতে পারি।
জি স্যার,
এবং প্রাথমিক তৃতীয় ধাপের নিয়োগ আমি বিভিন্ন সোর্স থেকে যে তথ্যগুলো পেলাম সেই তথ্য মতে যদি রিটটা খারিজ হয়ে গিয়ে থাকে তারপরে তো কিছু পেপারসের মানে পেপার ওয়ার্কস আছে, ওইটা করার পরপরই প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তর এই চূড়ান্ত নিয়োগ কার্যক্রমটা শুরু করে দেবেন এবং খুব অল্প দিনের ভিতরে নিয়োগ প্রক্রিয়াটাকে তারা সম্পন্ন করে ফেলবেন।
পেপার ওয়ার্কস। জি স্যার। স্যার আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে এই যে নিয়োগ আসতেছে, তো স্যার এইখানে হচ্ছে আপনি একটা পরিকল্পনা করেছেন বা অনেকের একটা পরিকল্পনা থাকে, তো স্যার আপনার কাছ থেকে একটু আমরা শুনতে চাই যে শিক্ষার্থীদের জন্য স্যার আমার পাঠঘরের পরিকল্পনাটা কিরকম,
হুম আচ্ছা, খুব চমৎকার একটা প্রশ্ন আবির। হ্যাঁ, প্রস্তুতি সম্পর্কে দেখো, আমি সবসময় একটা কথাই বলি, জ্ঞানী ব্যক্তি বর্ষার আগেই তার ঘরের চালা মেরামত করে।
প্রস্তুতি সম্পর্কে স্যার।
এবং আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আমি এই কথাটাই বলার চেষ্টা করেছি যে ভাই, আপনারা সার্কুলার আসবে এই ভরসায় বসে না থেকে আপনারা আপনাদের প্রস্তুতিগুলো শুরু করুন।
অবশ্যই স্যার।
এবং আমি কয়েকটা ভিডিওতে দেখানোরও চেষ্টা করেছি। এবং আমার পাঠঘর দেখো, গত করোনার পরবর্তী সময়ে আমরা মানে দুইটা গ্রাফ, মানে একটা মানে গ্রাফের উলম্বনও দেখেছি, আবার গ্রাফের পতনও দেখেছি।
পতন।
অর্থাৎ অনলাইন এডুকেশন বা অনলাইন এডুকেশন সম্পর্কিত যে অনলাইন কন্টেন্টগুলো বা কন্টেন্ট ক্রিয়েটর, আমি উইথ রেসপেক্ট, সবাই না, উইথ রেসপেক্ট আমরা দেখেছি যে খুব ভালো ভালো কিছু কন্টেন্ট ক্রিয়েটরকে আমরা পেয়েছিলাম, খুব মানে বিশ্বস্ত বা আস্থাভাজন। কিন্তু এর ভিতরে বেশিরভাগই একটু চালের ভিতরে আমরা কুড়ো বলি না, সে কুড়োগুলো ঢুকে গিয়েছে। তো যার কারণে তারা প্রত্যাশার চাপটা নিতে পারেননি এবং যারা চাকরি প্রত্যাশী আছেন তারা আসলে বারবার বারবার, আমি আবারও বলছি উইথ রেসপেক্ট, বারবার তারা প্রতারণার শিকার হয়েছে।
জি স্যার। স্যার স্যার আপনার মতামতের জন্য খুবই ধন্যবাদ স্যার।
হ্যাঁ, আমি আবির আমি আরেকটুকু যোগ করি এখন।
আচ্ছা
এখন বিষয়টা হচ্ছে যে আসলে প্রাইমারির যে প্রিপারেশনটা আমরা বারবার আমাদের ভিডিওগুলোতে বলার চেষ্টা করেছি, এবং একটা গাইডলাইন যদি ফলো করেন কেউ একজন, তাহলে প্রাইমারিতে তো তার আমার মনে হয় না ব্যর্থ হওয়ার যথার্থ কোনো কারণ আছে।
আচ্ছা আচ্ছা স্যার গাইডলাইনটা কিরকম হতে পারে স্যার?
গাইডলাইনটা হতে পারে তাহলে জি
আমি যদি আমাদেরটা বলি, যেরকম স্যার আমাদের হচ্ছে ক্লাসের শিট প্লাস পরীক্ষা প্লাস অ্যাসাইনমেন্ট টেস্ট মেলানো, যদি কেউ হচ্ছে দেখা যায় যে শিট পড়ে তার মুখস্থ হলো না, তারপর সে পরীক্ষা দিল, পরীক্ষায়ও তার হলো না, তারপরে হচ্ছে সে অ্যাসাইনমেন্ট টেস্ট দিল, সেখানেও তার হলো না, আলটিমেটলি রেজাল্টটা কি দাঁড়ালো?
হ্যাঁ সে হ্যাঁ হুম
আলটিমেটলি রেজাল্টটা এরকম যে সে যদি আমাদের ওই যে আমরা ক্লাস টেস্ট নিছি, অ্যাসাইনমেন্ট টেস্ট দিছি, ওই জায়গা থেকেও যদি হালকা পাতলা পড়াশোনা করে, সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট আমাদের প্রশ্ন থেকেই থাকে, আমাদের ওই পরীক্ষা নেওয়ার প্রশ্নগুলোর ভিতর থেকেই কমন থাকবে।
হ্যাঁ কমন থাকে
এটা স্যার আমরা লিখেও দিতে পারি, না লিখেও দিতে পারি, বলেও দিতে পারি, বিশ্বাস করলে তো ভালো স্যার, প্রমাণও দিতে পারি, কোনো প্রবলেম নেই স্যার।
না না প্রমাণ দিতে পারি যে <clears throat> আমরা তো ধরেন মানে নিজেদের ঢোল তো নিজেদেরই পেটাতে হয়, তাই না?
আমি হ্যাঁ স্যার, স্যার আমি যে জায়গাটুকু হাইলাইট করতে চাচ্ছিলাম এরকম যে স্যার আপনি যে সব মুখস্থ করে পরীক্ষায় যাবেন এমনও না, আবার সব মুখস্থ করতে পারলেও সমস্যা নেই।
অন্যকে দিলে তো ফাটাইয়ে ফেলবে। এখন না, এটা সমস্যা সমস্যা
আমাদের কয়েকটা স্টেজ ভাগ করা আছে, আপনি একটা মিস করছেন, এবার ভালো পারেন নাই, পরের স্টেজে আসেন, একটা না একটা স্টেজে আপনি দাঁড়িয়ে যাবেন।
দাঁড়িয়ে যাবে। তা আমি যেটা বলতেছিলাম, আমি নিজের ঢোল তো নিজেদেরই পেটাতে হয়, কিন্তু আমরা আসলে এত পরিমাণ ব্যস্ত থাকি ঢোল পেটানোরও সময় পাই না। যে সর্বশেষ এসআই পরীক্ষার আমি শুধুমাত্র ছটা বা সাতটা রচনা দিয়েছিলাম, ওইখান থেকে দুইটা কমন আসছে, এবং ওই সাতটা বা আটটা ইয়ে তোমার ম্যাথ না, আমি ভাব সম্প্রসারণ দিয়েছিলাম, ওইখান থেকে একটা ভাব সম্প্রসারণ হুবহু কমন আসছে।
স্যার কমন, সবই কমন আসছে। ম্যাথ। আচ্ছা আচ্ছা,
ম্যাথও ঠিক সেম অবস্থা। আমি জাস্ট চিন্তা করি আবিদ, হয়তোবা তোমার অনলাইন প্ল্যাটফর্মে বা এই সমস্ত জায়গাতে আমার কিছু প্রবলেম আছে, সেই প্রবলেমটা হচ্ছে আমরা কমার্শিয়ালাইজেশনটা বুঝি না,
হ্যাঁ হ্যাঁ বুঝি না স্যার, আমি একটু ইন্টারাপ্ট করি আপনাকে। অনেকেই তো বলবে যে এরকম বড় বড় কথা সবাই বলে, কমন পড়ার কথা একটু দেখান। তো অবশ্যই দেখাবো ভাই, আপনি যদি দেখতে ইচ্ছা করে এসআই প্রশ্নটা একটু আমাদেরকে পাঠিয়ে দিন, আমাদের সাজেশন ওই ইউটিউবে আছে, ভিডিও করা আছে, ভিডিওতেই দিয়ে রাখছি।
না
আমরা আমরা বলবো না নতুন করে আমরা সাজেশন দিচ্ছি, আমরা সামনে উপস্থাপন করতে পারতেছি না, এখন প্রশ্নটা পাচ্ছি না,
প্রশ্নটা আমরা পাচ্ছি না। তো এরপর প্রশ্ন আমরা পেয়েছি, তারপরেও মানে আমাদের যেটা মেলানো সেটা তো আমরা মিলিয়েই বলতেছি, মিলিয়েই দেখার দেখানোর জন্য।
যদি কারো প্রমাণ লাগে। জি স্যার, ওই তো দেখার দেখাম আর কি।
যাক, এটা আমি পরে এক সময় দেখাবো। তাহলে এই যে জায়গাগুলো বুঝতে পারছি যে আমি, তো তার মানে কি, তার মানে আমাদের সাজেশনটা কমন পড়ছে, কিন্তু আমরা ঝাঁপিয়ে পড়তে পারতেছি না আমাদের ব্যস্ততার জন্য। এর ভিতর মানে সবারই মোটামুটি সিজন পরিবর্তনের শরীর খারাপ। তাহলে এই কারণটাই বলবো যে আমাদের ওই যে ক্লাসগুলো আমরা তো ওগুলো সরাসরি অনলাইনে করেছিলাম, অনলাইনে ওগুলো আছে, আর ব্যাকডেটেড অনলাইনে আপডেট করা যাবে না।
হুম, আচ্ছা আচ্ছা, ভিডিওগুলো এখন আছে। না না
ধরো পরীক্ষা হলো সাতাশ তারিখ, আমি উনত্রিশ তারিখ ভিডিও আপলোড দিয়ে ওইটাকে আমি সাতাশ তারিখ দেখাবো, এরকম তো সুযোগ নেই, আপনারা মিলিয়ে দেখতে পারেন।
না না না
তো ওই জায়গাই হচ্ছে আমাদের বিশ্বস্ততার জায়গা, ওই জায়গাটাই হচ্ছে আমাদের আস্থার জায়গা, যে আপনারা আসলে বুঝতে পারবেন বা আপনারা ধারণা করতে পারবেন যে আসলে আমাদের ডেপথ কতটুকু থাকলে এবং আমাদের আস্থা বা আমাদের কনফিডেন্স কতটুকু থাকলে আমরা এরকম ধরনের সাজেশন দিতে পারি। এর আগে আমি তোমার প্রাইমারিতে চেয়েছিলাম, আমরা কিন্তু দেইনি।
না, এনটিএসসি চেয়েছিলাম, আমরা দেইনি,
এর আগে এনটিএসসিতে চেয়েছিলাম, আমরা দেইনি। আমরা এক কথায় বলে দিয়েছিলাম যে আমরা প্রস্তুত না, প্রস্তুত না, আমরা দায়িত্ব নেওয়ার মতো জায়গা প্রস্তুত না।
দায়িত্ব নিতে পারলে। জি স্যার,
টাকা নেওয়ার জন্য প্রস্তুত কিনা সেইটা জানি না, কিন্তু আমরা দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত না। আমরা চাই দায়িত্বটা নিতে আপনাদের।
এখন প্রস্তুত স্যার আমরা।
এখন আমরা প্রস্তুত আপনাদের দায়িত্ব নিতে এবং খুব ভালোভাবে দায়িত্ব নিতে। তো আমরা তো শিক্ষিত প্রত্যেক দিনই দেখাই, আজকে আর দেখালাম না। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।